নমস্কার বন্ধুরা, আজকের আমার একটা ইজি রেসিপি তোমাদের সাথে নিয়ে এসেছি, টেস্টি এবং ইজি রেসিপি। এবার দেখো, তা আমি এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর তোমার হিং নিয়েছি, রসুন আর আদা নিয়েছি। দেখো আমি ময়দাটা মেখে রেখেছি, আর এখানে ছোট ছোট গুটি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখো আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর ওই তোমার মটরশুঁটিটা আমি তোমার প্রসেস করে নিয়েছি, বেটে নিয়ে তারপরে তোমার ওই রসুন দিয়ে, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। নিয়ে এবার মটরশুঁটিটা ওই তোমার ময়দাটা যে মেখে রেখেছিলাম ওই ময়দার ভেতরে দেখো আমি পুর হিসাবে ব্যবহার করছি মটরশুঁটি বাটাটা। হ্যাঁ, এটা আমি অ্যাকচুয়ালি তোমার কচুরির মতো করব না, এটা আমি পরাঠার মতন করছি, হ্যাঁ মটরশুঁটির। আর তোমার সাথে তো তরকারি হিসাবে থাকছে গুটি aloor dom মটরশুঁটি দিয়ে। তা দেখো আমি কীভাবে ভরে নিচ্ছি, এটাকে এরকম করে গোল গোল করে নিয়ে এবার এটা এক্সট্রা দেখো আটা, সেটা মুড়িয়ে রেখে দাও, পুরো বেশি করে আটা নেওয়ার দরকার নেই, তাহলে না অনেক মোটা মোটা হয়ে যাবে পরোটাগুলো। দেখো আমার হয়ে গেছে, এবার বেলে নিচ্ছি আমি, হালকা হাতে বেলে নেব, বেশি প্রেশার দিলে আবার দেখো আমার কে দেখেছো একদিকটা পট করে বেরিয়ে এসেছিলো, ওটা আবার একটুখানি ম্যানেজ করে হালকা হাতে আমি বেলে নিচ্ছি। এগুলো বেশি জোর দিয়ে বেলা যাবে না, হালকা হালকা করে বেলে নিতে হবে। বেলে নিয়ে তারপরে দেখো আমি দুটো করে দিয়ে সেঁকছি, তোমরা একটা করে দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, দুটো করে দিলেও ভালো হয়। হ্যাঁ, তা আস্তে আস্তে আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। তা এই পর্যায়ে পরোটাগুলো আমার ভাজা হয়েই এসছে, দেখতে পাচ্ছ। ভালো করে আমি অল্প করে তেল দিয়ে, সাদা রিফাইন তেল দিয়ে ভেজে নিয়েছি। তোমরা চাইলে বাটার দিয়ে ঘি দিয়েও ভাজতে পারো। তা দেখো আমার পরোটা ভাজা রেডি হয়ে গেছে পরোটা আমার। তারপর এবার চলে আসছি আমি আলুর দমে। আলুর দমটা করব, কড়াইতে সর্ষের তেল দিলাম, তার মধ্যে গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে আগে থাকতে সেদ্ধ করে ছুলে রাখা গুটি আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো একটুখানি ভেজে নেব। লঙ্কার গুঁড়ো আর তোমার অল্প করে নুন দিচ্ছি। নুন লঙ্কার গুঁড়ো দিয়ে আগে ভালো করে ভাজবো এটাকে। ভেজে নেওয়ার পরে তারপরে এর মধ্যে আমি যে যা যা লাগছে উপকরণ, এর মধ্যে বেশি কিচ্ছু লাগছে না, টমেটো লাগবে, আর আমি একটুখানি আদা গ্রেট করে নিয়েছি। আদাটা দেখো গ্রেট করে নেওয়া আদা আর টমেটো কুচি দিচ্ছি, আদা না বাটলেও হবে। হ্যাঁ, এই পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজতে হবে, গ্যাসটা এই সময় আস্তে করে নিলেই ভালো হয়, হ্যাঁ, নইলে না তলায় লেগে যাওয়ার একটা ভয় থাকে। তা যাই হোক, দেখো এই অবস্থায় আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তারপরে দেখো একটুখানি হতে সময় দিয়েছি, তারপরে আবার ভালো করে নেড়ে তারপরে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে মটরশুঁটি আমি কিছু দেবো, গুটি আলুর দমের মধ্যে মটরশুঁটি দিলে ভালো লাগে, এই সময় তো মটরশুঁটি প্রচুর পাওয়াও যায়। আর এই ছোটো ছোটো আলুগুলো তো এরপরে আর পাবে না, এখন হলে নানা রকম টেস্টি টেস্টি রেসিপি করে খেয়ে নাও। দেখো উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে আমি ঢাকা দেবো।
একটু নেড়ে নিয়েছি। এবার একটুখানি কাসুরি মেথি, শুকনো কাসুরি মেথি আমি হাতে একটুখানি ঘষে নিয়ে শুকনো কাসুরি মেথি আমি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটাকে আগে থাকতে ড্রাই রোস্ট করতে হবে না, এমনিও তুমি দিতে পারো। আর যদি কেউ মনে করে ড্রাই রোস্ট করে দেবে তাহলে তাও দিতে পারো ড্রাই রোস্ট করে। তা আমার হয়ে গেছে মোটামুটি aloor dom রেডি। এবার একটুখানি মাখামাখো হতে দেবো, মাখো মাখো হয়ে আসলেই তাহলেই আমার aloor dom রেডি হয়ে গেছে। দেখো আমার সকালের টিফিন রেডি, পরাঠা, আমার কড়াইশুঁটির পরাঠা আর তোমার aloor dom রেডি। তা কার কার সকালবেলা এরকম টিফিন খেতে ভালো লাগে, সবাই বাড়িতে করে খাবে। একটুখানি মানে করতে একটুখানি মনে হয় যে একটুখানি বেশি হ্যাপা, কিন্তু ভালোই লাগে খেতে, তাই না? শীতের দিনে একটুখানি পরোটা aloor dom ভালোই লাগে খেতে। তা দেখো এর সাথে আমি আমার ঘরে মিষ্টি রয়েছে সেই মিষ্টি দিলাম, আর একটুখানি সস দিচ্ছি আর একটা ডিম সিদ্ধ। তা আমার টিফিন রেডি, কে কে খাবে চলে এসো। দেখো টিফিন রেডি হয়ে গেছে আমার, একজনের টিফিন আমি রেডি করে দিলাম। তা তোমরা সবাই ভালো থাকো, সবাই ভালো মন্দ খাওয়া দাওয়া করো। টাটা।